আরে সবুজ, তুই যদি আমার মা না হইতি না, আমার স্যান্ডেল খুলে তোর আমি পিটাইতাম। দাও তো তাড়াতাড়ি টাকাগুলো দিয়ে দাও।
দিতেছি তো,
তুমি সব কাজে না দেরি করো, এটা বুঝো না যে তোমার কারণে আমি সমাজে মুখও দেখাইতে পারি না। তাড়াতাড়ি দাও তো।
এ না মা।
কয়টা টাকা জোগাবো, তারপরে কত সময় লাগে তার, চাইতে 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 তারপরে দেয়।
মা গো, তুমি তো খুব ভালো করেই জানো, হ্যাঁ আমি তো কোনো চাকরি বাকরি করি না, আমি করি মানুষের বাড়িতে কাম। মানুষের বাড়িতে কাম করে যে কয়টা টাকা দেয় ওই টাকা দিয়ে তো তোমার পড়াশোনা সংসার চালানো হয়।
হয়েছে, এইবার থামো। শোনো, এই যে তুমি মানুষের বাড়িতে বাড়িতে কাজ করো না, এইটাই আমার সবচেয়ে বড় ঝামেলা। তুমি তো জানো যে আমার কলেজের ফ্রেন্ডগুলা, তাদের কাছে আমার কতভাবে ম্যানেজ করে চলতে হয়। তারা যদি একবার জানে যে আমার মা মানুষের বাড়িতে কাজ করে, আমার তাদের কাছে মুখ থাকবো? আমি মুখ দেখাইতে পারবো? ওরা আমার সাথে চলবো? চলবো না। সেই জন্য বলি, যেখানে চলাফেরা করো না কেন সাবধানে চলাফেরা করবা। আবার মুখের ফাঁকে বইলা দিও না যে তুমি অথৈর মা, ঠিক আছে?
রে মা, হ্যাঁ আমি এই কথা কাউরেই কমো না। হ্যাঁ আমি মানুষের বাড়িতে কাম করি, আমার মাইয়ারে আমি এত ভালো কলেজে লেখাপড়া শিখাই, এই কথা যদি মানুষের কাছে কই, হ্যাঁ মানুষে তো শরম দিব আমারে। তাই আমি এখন কথা কই রে মা, এই মাসের টাকাটা তো আমি তোর অগ্রিম নিয়ে দিলাম, সামনের মাসে মনে হয় না দিবার পারবো।
দিতে পারবে না মানে কইলেই হইলো, যেমনি পারো টাকা তোমার ম্যানেজ করে দিতেই হবো। কারণ তুমি আমার বড় কলেজে লেখাপড়া করাইতেছো, তার খরচ কিরকম সেটা তুমি খুব ভালো করেই জানো। বারবার যেন টাকা না চাইতে হয়। আর এখন এখান থেকে যাও, কেউ দেখে ফেলাইলে ঝামেলা হয়ে যেতে পারে। যাও যাও যাও।
আচ্ছা ঠিক আছে। মারে সকালের খাওয়ান খাই আইছিলি?
আমি খাইছি, আমার নিয়ে এত চিন্তা করতে হবো না। তুমি যাও, গিয়ে তোমার কাজ করো, যাও।
তোর মুখটা কেমন শুকনা শুকনা লাগতেছে।
যেমনি লাগুক তুমি যাও তো, কেউ দেখে ফেলাইলে তো ঝামেলা, যাও না।
আচ্ছা
আরে অথৈ তুমি, আরে খালা না, আরে খালা, আরে শোনো তো,
আরে সবুজ কি করতেছোস? ওনারে কেন ডাকতেছোস? যাক।
বাবাজি,
আরে খালা আসো তো এদিকে।
আহা, কি শুরু করলি বলতো?
বাবাজি।
আচ্ছা খালা, তুমি কি তোমার মায়ের টাকাটা দিছিলা?
ও বাজান দিছি।
জানো অথৈ, এই খালার একটা মেয়ে আছে, অনেক বদমেজাজি আছে এবং কি বদ টাইপের, খালার তো দেখতেই পারে না।
দেখতে পারে না। তোর এইসব কথা কে কইছে কত?
এই খালাই কইছে, কইতে চাইতো না, কয়দিন পর টাকা লাগে, মাসের আগে কয় বাবাজি যদি কিছু টাকা দিতে। আমি কই আচ্ছা খালা এই টাকা তুমি করবাটা কি? তখন কয়, তারপর কানতে কানতে কয় যে আমার একটা মেয়ে আছে, আমার দেখতে পারে না। পরে বুঝে টুঝে খালার আমি পাঠিয়ে দিছি। কিন্তু কোনোদিন যদি ওই মেয়ের আমি পাইতাম, থাপড়াইয়ের দাঁত ছুটাই দিতাম।
কি কইলি?
আচ্ছা বুঝলাম না, তুই রাগ করস কে? আমি তো তোর কথা বলি নাই।
আচ্ছা বাদ দে না, তুইও আসোস, তুই হইলি বাড়ির মালিক, আর সামান্য একটা কাজের বুয়ার সাথে তোর রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা কওয়া লাগবো। চল কলেজে দেরি হয়ে যেতেছে।
এটা তুই কেমন কথা কইলি? সামান্য কাজের বুয়া মানে? কাজের বুয়া হলেও উনি একজন মানুষ।
মানুষ তো কি হইছে, কাজের বুয়া কাজের বুয়াই থাকে, বুঝছস? মালিকদের উপরে যেতে পারে না। এই বুয়া তুই দাঁড়িয়ে আছিস কেন? যা।
আর থামো তো।
আচ্ছা আমি যাইতাছি বাবাজি।
ঠিক আছে খালা, ওর কথা কিছু মনে করো না।
না না,
আর তুমিও আছো, কোন জায়গায় কোন কথা বলতে হবে তুমি বুঝো না?
চুপ থাক, আমি বুঝি, তোর এত বুঝানো লাগবো না।
আচ্ছা ঠিক আছে, কলেজ যেতে হবো, চলো এবার।
তুই যা, আমি আসতাছি।
বুঝি না তুই সব সময় আমাকে এরকম করস কে?
তুই এমন করস কেন? যা তো যা, আসতাছি।
যাইতাছি।
জ্ঞানের মাস্টার। এই এই দাঁড়া দাঁড়া, কি শুরু করলি তুই? হ্যাঁ
কিরে মা, তুই না কলেজে যাবি?
হ্যাঁ কলেজেই তো যামু, কিন্তু তুই তো আমার ধৈর্যের সীমা একদম ছাড়াই ফেললি।
মারে, তুই আমার তুই তুই কইতেছিস কেন? আমি তো তোর মা।
চুপ, আর একটা কথা কবি না। তোরে তো শুধু তুই দোকারি করছি, তুই যদি আমার মা না হইতি না, আমার স্যান্ডেল খুলে তোরে আমি পিটাইতাম।
মারে, তুই এটা কেমন কথা কইলি? কোন সন্তান কি তার মারে মারতে পারে? তোর জন্য আমি এত কষ্ট করি, এত কিছু করি, আর সেই তুই কিনা আমার স্যান্ডেল দিয়ে পিটাইতে চাস?
চুপ কর তো, এত ন্যাকা কান্দা কান্দিস না, ভাল লাগে না আমার আর। তুই তুই আমার মা হইয়া কেমন করে আমার ফ্রেন্ডের কাছে আমার বদনাম করলি এটা কর।
না, আমি তোর কোনো বদনাম করি নাই রে মা। মাসের ভিতরে দুই তিনবার করে যদি টাকা চাই, তাইলে কি কোনো মালিকে টাকা দিব? এর লেগেই তো আমি মালিকের পোলার কাছে অনেক কাগজি মিনতি কইরা টাকা চাই। মারে, আমি তোর কথা কারো কাছে কোনোদিনও কই নাই। দুই দিন পর পর বাড়ির মালিকের কাছে টাকা চাই, তাই মালিকের পোলা আমারে অনেক করে জিগাইছে, খালা তুমি এত টাকা দিয়ে কি করো? আমি তোর কথা কইতে চাই নাই, না কইলে হ্যাঁ আমারে টাকা দিব না। এই লেগে আমি তার কাছে কইরা টাকা নিয়েছি রে মা, তোর নামে কোনো নিন্দা করি নাই।
চুপ কর, আমি না তোর আর একটা কথা শুনতে চাই না। এরপর যদি দেখ, আরে সবুজ, কি সবুজ, কি শুরু করলি তুই? তুই কেন আমার মারতাছস?
তোর আমি কেন মারলাম তুই জানতে চাস? তোর আমি কইছিলাম না খালার মেয়ের যদি পাই থাপড়ি আর একবার দাঁত ফালাই দেবো, এর লেগে তোর আমি দাঁত ফালাইতে চাইছিলাম।
বাবাজি, তুমি আমার কথা শোনো। তোমার যে আমি কইছিলাম না যে আমার একটা মাইয়া আছে, মাইয়ার লেগে টাকা নেই। বাজার, আমি মিছা কথা কইছি, আমার কোনো মাইয়া নাই।
আমার কোনো সন্তান নাই।
খালা, মিথ্যা কথা বলে কোনো লাভ নাই, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব শুনছি। এইটা তোমার মেয়ে, জানো খালা, ওই জায়গায় না ওর প্রতি আমার সন্দেহ হয়েছিল, লে কলেজ বাদ দিয়ে পিছন পিছন আইছি, কিন্তু ওর ভাবতে অবাক লাগতেছে, ওর মধ্যে একটা নিচু মনে মানুষের সাথে বন্ধুত্ব করছি, সি অথৈ সি, আমার ভাবতে অবাক লাগতেছে। তুমি আমার বন্ধু, তোমার মা কত কষ্ট করে মানুষের পাশে কাজ করে তোমারে কলেজে পড়ায়, আর তুমি কিনা সেই মায়ের গায়ে হাত তুলতে চাও। লাভ কি? এত বড় কলেজে পড়ায় তুমি তো সুশিক্ষায় শিক্ষিত হতে পারো নাই, তুমি হচ্ছে একটা অমানুষ। আচ্ছা, তোমরা না মায়ের জাত, তুমি মেয়ে হয়ে কিভাবে মায়ের গায়ে হাত তুললা?
বাজান, আর আমার মাইয়াটারে তুমি কথা শোনাইও না, ওরে তুমি কথা শোনাইতেছো আমার বুকটার ভিতরে খান খান হয়ে যাইতেছে। ও বাজান, ওরে তুমি মাফ করে দাও।
মা, তুমি আমার কারণে ওর কাছে মাপ চাইতেছো? তুমি আমার এত ভালোবাসো মা।
ওরে মা, তোরে আমি অনেক ভালোবাসি, তুই ছাড়া এই দুনিয়ায় আমার আর কেডা আছে? কেউ নাই।
আসলে আমিও মানুষ, আমি আমার মায়ের ভালোবাসা বুঝতে পারি নাই। যে মা কিনা আমার কারণে এত কষ্ট করে, দিন রাত পরিশ্রম করে, মানুষের বাড়িতে কাজ করে, আর সেখান থেকে যে টাকাগুলা পায় ওই টাকা দিয়ে আমার বড় কলেজে লেখাপড়া করায়। তার কারণ তার মাইয়া একদিন বড় অফিসার হবো, সুশিক্ষায় শিক্ষিত হবো। কিন্তু আমি তো শিক্ষিত হইতে পারি নাই। ও তো ঠিকই কইছে, আমি অশিক্ষিত হইছি, অমানুষ হইছি। মা, তুমি পারো না তোমার এই অমানুষটারে মানুষ করতে? তুমি আমার মাফ করে দাও না মা। মা।